আসসালামু আলাইকুম, Nisha's cooking storyতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা খুবই একটা ইউনিক জিনিস বানাবো, সেটা হচ্ছে মাশরুমের চপ। খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং খুব অল্প সময় বানানো যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমরা মাশরুম নিয়ে নিয়েছি, এটা আপনারা যে কোনো সুপার শপে গেলে ইজিলি পেয়ে যাবেন। এটাকে এখন আমরা স্লাইস করে এইভাবে কেটে নেব। এখানে আমরা 1.5 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ লবণ এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখন আমরা দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা এই বেসন আর সমস্ত মশলা খুব ভালোভাবে মেখে নেব। আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি। এখন তেল খুব ভালোভাবে গরম করে এক একটা মাশরুম ব্যাটারে ডুবিয়ে আমরা এই তেলে দিয়ে দেব এবং সময় ধরে এটাকে আস্তে আস্তে লাল লাল করে আমরা ভেজে নেব। খুবই সহজেই দেখতে পাচ্ছেন কিভাবে আমরা বানিয়ে নিচ্ছি মাশরুমের চপ। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতেই পেলেন কত সহজে আমরা আমাদের মাশরুমের চপ বানিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।